আমরা বাসে বসে আছি, ছটায় টাইম দিচ্ছে, ছটায় এসেছি, এখন সাতটা বেজে গেছে, এখনো বাস পুরো ফাঁকা, এখনো লোকজন আসেনি। এই লিপি কি করছে দেখো, লিপি মোবাইলে।
আমি রিলস বানাবো, রিলস। কপিরাইট খাবি দাঁড়া।
লিপি রিলস বানাচ্ছিল, মিউজিক দিচ্ছিল। আর ওইদিকে দেখো, ওইদিকে দুষ্টুরা বসে আছে।
তোর কাছেই রাখ, ওটা পিছনে রাখ, তোর সিটের পিছনে রাখ।
এই যে দুষ্টুরা এইদিকে বসেছে দেখো, দুষ্টু হাত দেখা। আর এইদিকে পম্পারা বসেছে দেখো, পম্পা। ওরা সবার আগে এসে সিট নিয়েছে, সবার ফার্স্টে। এখন চা দিচ্ছে আমাদের, বিস্কুট দিচ্ছে।
তোর না নিজেরা দুই বন্ধু তাহলে অমন করবে না, অমন হবে না, আও আও করবে না।
আর খুলবো না, আবার ঘাট পার হবো তখন খুলবো।
আমাকে দেখা যাচ্ছে
Disconnected.
একটু টাকা।
Paired.
বন্ধুরা এই যে পৌঁছে গেছি, দেখো ওই যে আমার পেছনে মন্দির দেখা যাচ্ছে, ইসকন মায়াপুর। আমরা আসলাম, এই যে বাস পেছনে দাঁড়িয়ে আছে। ব্লগ এটা ব্লগ এইভাবে। ও ঠিক আছে। আমাদের বাস থেকে যে ফ্রাইড রাইস আর আলুর দম দিয়েছে এখানে দেখো, যে যেখানে পারছে খেতে বসছে। আর এই যে ওরা এখানে খাচ্ছে দেখো, ওরা আমাদের সঙ্গে রাগ হয়েছে মনে হয়, ওই জন্য ওরা আলাদা আলাদা খাচ্ছে, ঠিক আছে। আর এই যে ওরা খাচ্ছে এখানে, আর আমাকে দেখাচ্ছি না, ঠিক আছে, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো লোক নেই, তাই আমাকে দেখাচ্ছি না।
আমরা সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। এখন এই সন্ধেবেলা একটু বাইরের দোকানপাটগুলো ঘুরছিলাম। ওই দেখো আগে লিপি, মা, রিজু, দুষ্টু ওরা যাচ্ছে, আর পেছনে হচ্ছে স্বামী স্ত্রী কার্তিক, পম্পা যাচ্ছে, আর আমি মাঝখানে একা একা যাচ্ছি। তো এখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। তো এখন ফেরার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তো মায়াপুর ঘুরে গেলাম, কিন্তু ভেতরে সেরকম ভিডিও করতে দেয় না, শুধু ফটোশ্যুট করতে দেয়। তারপরেও লুকিয়ে চুরিয়ে যেটুকু পেরেছি একটু করেছি। তো টাটা।